প্রিয়জনকে কি উপহার দিবেন ভেবে পাচ্ছেন না? চিন্তা বাদ দিন, আমরা নিয়ে এসেছি চোদ্দটি আইটেমের একটি স্পেশাল কম্বো প্যাক, যা আপনার ভালোবাসার মানুষকে করবে আরো বেশি খুশি। চলুন দেখে নেই আমাদের স্পেশাল কম্বো প্যাকে আপনারা কি কি পাচ্ছেন। প্রথমেই রয়েছে একটি মনোমুগ্ধকর শাড়ি, আকর্ষণীয় একটি মালা এবং নেকলেস, এক জোড়া দারুণ কানের দুল, একটি গাজরা, দুটি মেহেদি এবং এক পাতা টিপ, এক সেট হিজাব পিন ও দুটি কাঁকড়া ব্যান্ড, একটি মেকআপ ব্রাশ সেট, একটি চুড়ির সেট, একটি কাজল এবং একটি কাস্টমাইজ চিরকুট। এই কাস্টমাইজ চিরকুটটি আপনার প্রিয়জনকে আরো স্পেশাল অনুভব করাবে এবং এই সবগুলোর সাথে পাচ্ছেন একটি প্রিমিয়াম গিফট বক্স। এত কিছু একসাথে পেলে আর কি লাগে বলুন? এই চোদ্দটি চমৎকার আইটেমের কম্বো প্যাক এমন ভাবে সাজানো হয়েছে যা আপনার প্রিয়জনের মুখে হাসি ফোটাতে একবারে যথেষ্ট। আমাদের কাছে কিন্তু এই অনেকগুলো কালারের কম্বো প্যাক রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কালার বাছাই করে প্রিয় মানুষকে গিফট করতে পারেন। চোদ্দটি আইটেমের এই কম্বো প্যাকটি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমরা দিচ্ছি free cash on home delivery. R stock কিন্তু একদমই সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করুন। আপনার ভালোবাসার দিনটিকে স্মরণীয় করতে এটি হতে পারে একটা সেরা উপহার।